কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও কমলা লেবু খাই খাই। ওরে বাবা, একটু টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না।
জল তো আনতে ভুলে গেলাম। ও মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে?
এই আটাতে একটু জল দিয়ে দাও তো।
জল নিবি?
হ্যাঁ।
ঠিক আছে দিচ্ছি।
হাই যা, আমি কি অত ঢালতে বলেছি?
কি হলো রে?
আমি তো বলছি একটু ঢালতে।
হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ। এ বাবা,
এই সাইনাজ, এই সাইনাজ, এই দেখ তোর জন্য কি মিষ্টি এনেছি দেখ।
কি হয়েছে? হ্যাঁ, তুমি সাদা সাদা ভাত এনে বলছো তোর জন্য মিষ্টি এনেছি। যাও তুমি খাও।
আরে দেখ ভালো করে, এটা সাদা ভাত নয়, এটা মিষ্টি।
না, এটা সাদা ভাত।
আরে না, এটা দেখ সীতাভোগ, সীতাভোগ।
ও সীতাভোগ, দাও দাও খাই।
হ্যাঁ দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ। কিচ্ছু জানে না, সাদা সাদা ভাত কি এটা?
ও মা, সীতাভোগ না, আমি খাবো।
তাহলে দে আমাকে দে। না তুই এবার খাবি কেন? যত সব। তাহলে খুশি?
ও ইয়ে ইয়ে কি হয়েছে?
এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে নে। আরে বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এই সাইনাজ, আরে খোসা খাচ্ছিস কেন?
হুম, তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে আইসক্রিমটা খা।
ও হুম,
হ্যাঁ, যত সব কিচ্ছু জানে না। কে কে আইসক্রিম খাবি চলে আয়।
ও আইসক্রিম খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি। এই সাইনাজ, এ কি খাচ্ছিস রে?
কি? গুড়ের মিষ্টি, গুড়ের মিষ্টি।
গুড়ের মিষ্টি। হুম, আমাকে একটু দিবি?
তুমি নেবে?
হুম,
যাও এখান থেকে কিনে খাবে, যাও যাও।
তুই দিবি না?
না।
কি করা যায়, আইডিয়া। এই সাইনাজ, ওই দেখ, ওই আম গাছে না কি বড় বাঁদর।
কি? কই কই কই?
দেখতে থাক, দেখতে থাক, দেখতে থাক। হুম, এবার আমি খাবো। দেখতে থাক, দেখতে থাক,
আমার প্লেট কোথায় গেল? কি বাবা, মা, তোমার কাছে আমার প্লেট কেন?
দেখতে থাক। কি হয়েছে? কোথায় প্লেট?
এই তো, তুমি আমাকে ঠকিয়ে নিয়ে নিলে। দাও আমাকে, দাও দাও।
হ্যাঁ,
হ্যাঁ নাই, হ্যাঁ।
মিষ্টি খাবি চলে আয়।
ওয়াও, মিষ্টি খাই খাই। ওরে বাবা, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, মিষ্টি খাই খাই খাই। ওরে বাবারে, কি মিষ্টি, আর খাবো না খাবো না খাবো না।